সজীব আজের জয় আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আপনি আমাদের শুভেচ্ছা এবং ধন্যবাদ জানবেন আমাদের সাথে আরো থাকছে বিএনপির মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম রয়েছেন রাজশাহী থেকে জনাব মির্জা ফখরুল ইসলাম আপনাকে স্বাগত শুভেচ্ছা এবং অনেক কৃতজ্ঞতা আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আমাদের অনুষ্ঠানে আসার জন্য ধন্যবাদ আপনাকে আন্তরিক ভাবে ধন্যবাদ আমি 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 যে প্রশ্নটি করতে চাই সেই প্রশ্নটি হচ্ছে যে অনেকের মানে শুরুর প্রশ্নটি সেটি অনেকের প্রশ্ন আমাদের আসলে অনেকগুলি প্রশ্ন আছে আপনার কাছে আপনার যে প্রশ্নের জবাব আপনি যেভাবে দিতে চান সেভাবে দিবেন না দিতে চাইলেও আমরা দিব মানে আমরা এটা নিতে পারবো এত অসুবিধা নাই আমাদের প্রথম যে প্রশ্ন সেটি হচ্ছে যে আমরা দেখেছি যে পাঁচই আগস্টে ক্ষমতার পট পরিবর্তন করে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে তিনি ভার্চুয়ালি একটি জায়গায় তার দিনই ভার্চুয়াল বক্তব্য দিয়েছিলেন বিভিন্ন অনুষ্ঠানে অনলাইনে সক্রিয় থাকছেন বক্তৃতা দিচ্ছেন দেশের পক্ষ থেকে এই দাবি আছে তাকে দেশে আসার দেশে ফেরা উচিত মানে সে সময়টা কখন হতে পারে ওনার উদ্দেশ্য হচ্ছে অতি শীঘ্রই বাংলাদেশে ফিরে যাওয়া করার জন্য তিনি চান বাংলাদেশে ফিরে এখন যেহেতু আমাদের দলকে আবার সংগঠিত করতে হচ্ছে এটা তিনি করছেন তিনি ভালো আছেন তিনি এখন দিল্লিতে আছেন আমার বোনের বোন ওনার কাছে আছেন আমার বোন দিল্লিতে থাকেন তিনি ভালো আছেন তবে অবশ্য খুব খুবই মন খারাপ তিনি খুবই দুঃখিত যে দেশের জন্য ওনার বাবা জান দিয়েছেন আমার পুরো পরিবার জান দিয়ে হারিয়েছে যে দেশের জন্য তিনি জেল খেটেছেন এত পরিশ্রম করেছেন এত উন্নয়ন করেছেন সেই দেশের মানুষ তাকে এইভাবে অপমান করে বের করে দেবে তার উপর আক্রমণ করতে যাবে এটা আমরা কেউ কল্পনা করতে পারি এটা তো আপনার একটা তারা দাবি করছে যে এটা গণতান্ত্রিক আন্দোলন এই মানুষ হত্যা করা পুলিশের উপর হামলা করা প্রধানমন্ত্রীর উপর হামলা করা প্রধানমন্ত্রীর বাড়ির উপর হামলা করা যা সবকিছু জ্বালা পোড়া করা লুটপাট করা এটা তো কোনো আন্দোলন নয় এটা তো হচ্ছে ম এটা তো হচ্ছে সন্ত্রাস জঙ্গি বর্তমানে তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখন তো বাংলাদেশে যেভাবে আহ সংঘর্ষ চলছে জ্বালা অপরাধ চলছে তখন আপনার এটা শুরু হয়ে গেছিল এবং তারা সিদ্ধান্ত দিয়েছিল যে তারা গণভবনকে হামলা করে তখন আমাদের তিনি কিন্তু দেশ চান। আমরা থেকে তখন করলাম না এই প্রটেস্টার তোমাকে হত্যা করে ফেলবে তোমার দেশ ছেড়ে যেতেই হবে সরকার পদকের পদ হওয়ার আগের থেকে আওয়ামী লীগের নেতা কর্মীর উপর বিভিন্ন জায়গায় ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরেও হামলা চলছিল তাদের কয়েকজনকে হত্যা করা হয়েছে তো এখানে যে শুধুমাত্র সরকারের দোষ দেওয়া হয় আওয়ামী লীগের দোষ দেওয়া হয় সেটা ঠিক না এখন তো দেখা যাচ্ছে আওয়ামী লীগ নাই বা আওয়ামী লীগ সরকার নাই তবে নির্যাতন তো চলে চলছে আমাদের সকল মন্ত্রীদের বাসা জ্বালিয়ে দেওয়া হয়েছে বঙ্গবন্ধু মিউজিয়াম পর্যন্ত জ্বালিয়ে দেওয়া হয়েছে যেখানে আমার যেখানে জাতির জনক বঙ্গবন্ধু এবং আমার পুরো পরিবারকে হত্যা করা হয় যেটা একটা মিউজিয়াম ছিল সেটাকে তারা পুড়িয়ে ফেলে আমাদের নেতা কর্মী কয়েকজন এমপি মারা গিয়েছেন অনেক নেতা হত্যা করা হয়েছে আর আমি শুনতে পাচ্ছি যে হিন্দুদের উপর আক্রমণ হয়েছে কিছু মন্দির পুড়িয়ে দেওয়া হয়েছে এই সংঘর্ষ তো আগে থেকে শুরু হয়ে গেছিল এটা তো আমাদের এখন তো আমাদের সরকারের দায় নাই আমাদের আমলিক তো এখন এই সংঘর্ষের জন্য দায় না দেশের জন্য এত করেছি যে গত পনেরো বছরে আমি আপনার জানে আমি ডিজিটাল বাংলাদেশ বানিয়েছি এটা আমার স্বপ্ন ছিল আমি সরকার থেকে কোনো বেতন নেই নেই বিনা মূল্যে আমি এই কাজটা করেছি আমি প্রচুর পরিশ্রম করেছি বাংলাদেশকে ডিজিটাইজ করতে গ্রাম পর্যন্ত ডিজিটাল বেনিফিট পৌঁছানো তা তারপরে যদি বাংলাদেশের মানুষ এই যে উন্নয়ন আমরা করেছি তারপরে যদি বাংলাদেশের মানুষ আমার পরিবারের সাথে এরকম করে তাহলে আমাদের আর কিছু বলার আর করার আওয়ামী মরে যায়নি আওয়ামী হচ্ছে বাংলাদেশের সব থেকে পুরাতন দল সবাই এটা সবাই যে মনে করে যে আমলিগের পপুলারিটি নাই দেশে আপনার 17 কোটি মানুষ 17 কোটি মানুষের মধ্যে এখনো আমি আপনি যদি নিরপেক্ষ নির্বাচন হয় আমি জানি আমলিগ ভোটে जीते আসলে 100% ভোট কোনোদিন কোনো গণতন্ত্রে কোনো সরকার পায় না আমাদের বিরুদ্ধে যারা যারা ভোট হেরে গেছে বা তারপর তো বয়কট করেছে হ্যাঁ এদেরকেই আপনি দেখেছেন যারা আমলিগ বিরোধ তারাই তাদেরকে দেখা গেছে তবে আমলিগের যারা সমর্থক তারা কিন্তু দেশে আছে আরেকটি ব্যাপার সেটি হচ্ছে আমার আগেকার প্রশ্নের সাথে সম্পর্কিত যে গণ অভ্যোধনের মুখে শেখ হাসিনার দেশ ছেড়ে পলায়ন আওয়ামী লীগের নিষ্ক্রিয়তা এক ধরনের মানে আওয়ামী লীগ দেশের রাজনৈতিক প্রেক্ষাপট থেকে বাদ হয়ে গেছে কেউ কেউ আমাদের মিডিয়ার ভাষায় কেউ কেউ বলছেন যে একটা মাইনাস মাইনাস অন্তর্বর্তী সরকারকে নিয়ে হয়ে গেছে কোনো সংখ্যা কি আছে কেন এই প্রশ্নটি উঠছে সেটিও আমি বলি যেটা কিছুটা আপনি আগেই প্রশ্ন করেছে যে আওয়ামী লীগ আমলে কিন্তু আমরা দেখেছিলাম যে বেগম খালেদা চিকিৎসার জন্য বারবার বলা হচ্ছিল কিন্তু সাড়ে তিন মাস পরেও বেগম বেগমজি এখনো দেশে আছেন তারেক রহমান সাহেব এখনো দেশে ফিরে

দেশকে তারা কি ফোকলা করে দিয়েছে এবং সেই দেশকে ফোকলা করে দিয়ে পালিয়ে গেছে যদি এই মুহূর্তে নির্বাচন হয় যেটি আসলে বিএনপি যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন দাবি করছেন তাতে বেগম খালেদা জিয়া কি প্রার্থী হবেন বা বিএনপি সংসদ নেতা বা প্রধানমন্ত্রী হিসেবে কাকে চাইতে পারে চেয়ারম্যান নাকি ভারপ্রাপ্ত চেয়ারম্যান এখানে এই মুহূর্তে এখনই আমাদের এই প্রশ্নগুলো নিয়ে আমরা আপনার কাজ করছি না কারণ আমরা এখন আমাদের সামনে যে সবচেয়ে বড় চ্যালেঞ্জ যেটা সেটা হচ্ছে যে আপনার এই ইন্টারিম এর কাজগুলো তারা যেন শেষ করতে পারে অর্থাৎ যে সমস্ত সংস্কারের বিষয়গুলো আছে সেই সংস্কার যে কয়েকটা আপনার খুবই আহ নির্বাচন কেন্দ্রিক এবং প্রয়োজনীয় সেই সংস্কারগুলো করে নির্বাচনের কথা আমরা বলছি এবং আমরা মনে করি যে এটা আপনার যথা সময়ে এসে অনুষ্ঠিত হবে এবং দেশের বেগম খালেদা জিয়া তো আমাদের পার্টির চেয়ারপারসন এবং তিনি যদি নির্বাচন করতে সক্ষম হন শারীরিক ভাবে অবশ্যই তিনি নির্বাচন করবেন অন্যদিকে যেমন তারেক কামাল সাহেব আমাদের দলের হচ্ছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান এখন আছেন এবং তিনিও নির্বাচন করতে চাইলে তিনিও নির্বাচন করতে চান সেটাও করতে পারবেন যে কটা করতে চান তো এই কোন সমস্যা নেই নির্বাচন করলেন প্রধানমন্ত্রী হলেন বা বিএনপি নির্বাচনের জন্য আসলে চাপ দিতে চাচ্ছে সরকারকে চাপ দিচ্ছে তার ফলে সরকার একটু আনস্টেবল হচ্ছে এইটা কি ঠিক আবার অন্যদিকে সরকারের একটা জায়গা থেকে মনে হচ্ছে যে সরকার দুই বছর চার বছর হঠাৎ করে ডক্টর ইউনুস চার বছরের কথা বলাতে সেটা নিয়েও একটা বিভ্রান্তি তৈরি হয়েছে

You have to start. You have government. Then talk to the business <laughs> owner. Talk to the journalist. Talk to it? to